তো এই যে এতদিন না পড়ে এখন হুট করে এরকম একটা কোর্স নিয়ে এসে আমি হাজির হয়ে বলবো কি শুধু কি পাশের জন্য না, যারা পাশ করতে চায় তাদের জন্য এই কোর্স যেমন ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট আমি বলি, এর ইম্পর্টেন্সের কারণ হলো প্রথমত সূত্রগুলোকে সবগুলো, আমি Physics এর কথাটা বলি, স্যার Chemistry র কথাটা বলবে, সূত্রগুলোকে প্রথমে ভালোভাবে পরিচয় করাবো। দুই নাম্বার বিষয় কানেকটিভ কোয়েশ্চেনের সাথে রিলেট করার চেষ্টা করাবো। তিন নাম্বার বিষয় আমাদের সমস্যাটা কি, আমরা অনেকের ক্লাস করি কিন্তু এটা ইউজ করতে পারি না। আমি একটা কথা বলি, আমি লাইফে প্রচুর ক্রিকেট খেলা পছন্দ করতাম, আমাকে ব্যক্তিগতভাবে যারা চিনে তারা এই ব্যাপারটা অনেক ভালো জানে। পাগলের মতো খেলতাম, দিনে তিনটা ম্যাচ হলো আমার কোনো যায় আসতো না। প্র্যাকটিসে যত ওইগুলা ছয় মারা হোক, যতবার আউট করা হোক, সেটা কিন্তু ইম্পর্টেন্ট না, মাঠে কিন্তু এটা ডেলিভারি করতে পারতে হয়।
এবং দীর্ঘদিন যেই পড়ানো, সেই পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে আজকে HSC পঁচিশের জন্য আমাদের যেই লাইভ ক্লাসটা নর্মালি হয় এগারোটা বাজে, এইটা ছাড়াও আসলে আরেকটা সারপ্রাইজ নিয়ে আমরা দুইজন হাজির হয়েছি। তো Himel Sir আগে বলুক।
আসসালামু আলাইকুম। আসলে আজকে যদিও সারপ্রাইজলি এই ব্যাপারটা নিয়ে সবার সাথে আলোচনা করার চেষ্টা মানে চিন্তা ভাবনা করে এসেছি, বাট এর আগে আমি একটুখানি ব্যাক চলে যাই। আমার আসলে সত্যি বলতে দুই হাজার পনেরোর আগে আমি যে পড়ানোতে আসবো এটা আমি কখনো ওইভাবে ভাবিনি, এটা আমার একটা প্রথম ব্যাপার ছিল। তো আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল এটা, যার কারণে দুই হাজার পনেরো এর আমার স্পষ্ট মনে আছে, আমার প্রথম স্টুডেন্ট দুই হাজার পনেরো এর আগস্ট মাসে আমি HSC পড়ানো শুরু করি। তো যদি ওই হিসাব থেকে শুরু করি তাহলে এখন সবাই মোটামুটি ক্যালকুলেট করতে পারবে যে আগস্ট মাস আসতে আর বেশি দেরি নেই, অলরেডি মে মাসে আছি আমরা, অলমোস্ট টেন ইয়ার্স। তো শুরুর দিকে ব্যাপারটা কেমন ছিল যে পড়ানোটা আসলে এটা পকেট খরচ বা একটু চলার টাকার মতোই, এইটা নিয়ে আসলে আমি কারোর সাথে দ্বন্দ্বে যাব না, কিন্তু অনেক স্ট্রাগল ছিল আর কি, অনেক শেখা। প্রথম দিকে টুকটাক HSC পড়াইতাম, বেশিরভাগ ছিল এসএসসি, তারপরে HSC তে পুরোপুরিভাবে কনভার্ট হয়ে যাওয়ার চেষ্টা, মানে এসএসসির সাথে HSC, তবে HSC টাকে মেইন ধরে। কারণ কি এইটা আবার বলাই লাগে, আমাকে এক বড় ভাই আসলে বলছিল যে জানি না কোনো কারণে হোক, সে আমার জিজ্ঞাসা করছিল এসএসসি তে কয়টা স্টুডেন্ট, আমি বলছিলাম ভাই ব্যাচ ট্যাচ এগুলো সব সহ, এই প্রাইভেট টাইভেট সব সহ এতগুলো। তো উনি কি কারণে আমি জানি না, মানে খুব আক্রোশেই বললো নাকি সে আসল খেলা তো HSC, মানে উনি HSC পড়ায় আমি এসএসসি। তারপরে আমার মনে হলো যে না আসলেই তো মেবি HSC র মধ্যে অনেক কিছু শেখানোর আছে, এসএসসি তে নাই, এসএসসি তেও আছে বাট ওই লেভেলে নাই যেটা আমরা অনেক বেশি রিয়েলিস্টিক ভাবে Physics টাকে বা অন্যান্য সাবজেক্ট। আমি আসলে ওই সময় মোটামুটি মানুষ মানে প্রাইভেট পড়াইলে আর কোচিং ব্যাচ পড়াইলে কি সবগুলাই ট্রাই করে, এটা নিয়ে আর অস্বীকারের কিছু নেই, এমনি এমনি এই জায়গায় আর কি আসা। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি পরবর্তীতে চিন্তা করলাম না এবার আমাকে নতুনভাবে শিখতে হবে এবং শেখাতে হবে। তো আগে শিখলাম, পরে শেখাইলাম, এবং সেই পথ চলা থেকে শুরু করে অফলাইন দুনিয়ায় আসলে অনেক জায়গায় পড়াইছি, অনেক জায়গায়, এইগুলো আসলে হিসাব করে লাভ নেই। এই এলাকা ওই এলাকা, এই কোচিং ওই কোচিং করতে করতে অনেক, নিজের ব্যাচ, প্রাইভেট, টিউশনি সব মিলে অনেক। সো অফলাইন দুনিয়া অনেক কিছু হইলো। দুই হাজার আঠারো উনিশের দিকে চিন্তা ভাবনা করলাম যে অনলাইনে কিছু করা যায় কিনা, তো সেটা নিয়ে পরে বলবো নি কেন পারি নাই, হয় নাই, অনেক কিছুর কারণ আছে লাইফে। আবার পড়ানো থেকে একসময় চিন্তাও করছিলাম যে না আর মুভ মানে আসবো না, ইঞ্জিনিয়ারিং যেহেতু করেছি ওই লাইনে চলে যাব। আবার সেখান থেকে ঘুরে ফিরে আল্লাহ তাআলা এই লাইনে নিয়ে আসা। তো মোট কথা যেটা, মানে আমি মূল কথা যেটা বলতে যাচ্ছি যে অফলাইন দুনিয়াতে অনেক হলো। তো পরবর্তীতে আহ তোমাদের RIfat sir বললো যে আচ্ছা অফলাইন দুনিয়া অনেক হলো, তাহলে অনলাইন দুনিয়ায় কি কিছু করা যায় কিনা। অফলাইনে আমরা অনেক মোটামুটি মাশাআল্লাহ খারাপ না, লাইফের এই অবস্থান আগের অবস্থান হিসাব করলে আসলেই অনেক ভালো, আল্লাহর রহমতে এটা নিয়ে আমি যথেষ্ট খুশি। এখন এরপরে মনে হলো যে ঠিক আছে অনলাইনে আসা যায়, তো ওই থেকেই আর কি এরকম আগায় আস্তে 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 করতে এই সেট আপ, এটা নিয়ে সামনে আরো বড় অনেক প্ল্যান আছে, জানি না আল্লাহ তাআলা কতটুকু আমাদেরকে করার তৌফিক দান করবেন। তবে এই তৌফিক তখনই হবে যখন আসলে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা যদি আমাদের একটুখানি মনে করে সবার কাছে একটু রেফার করে, তখন এই ব্যাপারটা অনেক ইজি হবে আর কি। তো অনেক গল্প আকারে হয়ে যাচ্ছে, তো যেটাই হোক, তো ওই ওই হিসাব করেই আসলে এই যে অনলাইনে আসা, অনলাইনে আসা, অনলাইনে অবশ্যই হ্যাঁ ফ্রি বিভিন্ন ধরনের ভিডিও আমরা বিভিন্ন জিনিস দিতে থাকবো। তার মধ্যে মানে ওই যে এখানে আবার একটা ব্যাপার কি, মানে কি কি মনে করেন আমি জানি না, মানে সবকিছু ডেডিকেশনের সাথে না একটা ইয়া থাকে, মানে টাকারও সম্পর্ক থাকে, আবার রেজাল্টেরও সম্পর্ক থাকে। আমরা আসলে স্টুডেন্টের রেজাল্ট নিয়ে খুশি হই, তো ওই হিসাবে ওই ডেডিকেশন প্লাস স্টুডেন্টের যাতে ডেডিকেশন, আমাদের ডেডিকেশন, রেজাল্ট সবকিছু যাতে একটা মেলবন্ধন থাকে, মিল থাকে, এই জন্য চিন্তা ভাবনা করলাম যে ঠিক আছে তাহলে আমরা একটা পেইড কোর্সও রাখতে পারি কিনা। অনেক আসলে ব্যস্ততা, এরপরেও খুব চ্যালেঞ্জ হিসাবে কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে অনেকে আছি এখন এই মুহূর্তে এসে অনেক স্টুডেন্ট বলে যে স্যার আমি যদি দুই মাস আগেও ভালোভাবে চিন্তা করতাম, যেহেতু অনেক জায়গায় চলাফেরা, দুই মাস আগেও যদি ভাবতাম সেক্ষেত্রেও কিন্তু হইতো, বা আমি অনেক জায়গায় পড়ার চেষ্টা করেছি, পড়েছি, কিন্তু তারপরেও দুর্ভাগ্যজনকভাবে আমাদের মানে ক্লিয়ার হয় নাই। কেন ক্লিয়ার হয় নাই আমি ওইটাই পরে আসতেছি। তো ওই চিন্তাধারা থেকে এই পেড কোর্স আনা, তাতে দুই দিক থেকে যাতে পরিশ্রমটা খুব ভালোভাবে হয় এবং একটা রেজাল্ট যাতে আসে, এই জন্য আমরা HSC টোয়েন্টি ফাইভ এর একটা রিভিশন কোর্স অনলাইনে নিয়ে এসেছি। কোর্সটা কিভাবে হবে সামান্য একটুখানি ধারণা দিই। সেটা হলো যে Physics এর এখানে শুধু ফার্স্ট পেপার লেখা, আমি সেকেন্ড পেপার করাবো না এটা বলি নাই। Physics এর ফার্স্ট পেপার নিয়ে প্রথমে আমরা শুরুটা করব, এর মাঝে আবার আমাদের সেকেন্ড পেপারটা লঞ্চ করব। এর কারণ আছে, কারণ কারো Physics ফার্স্ট পেপারে বেশি সমস্যা, কারো সেকেন্ড পেপারে বেশি সমস্যা, অনেক চিন্তা ভাবনা করেই এগুলা করা। আবার তোমাদের RIfat sir যেটা করবে যে সে Chemistry সেকেন্ড পেপারটা আগে নিয়েছে, বললো যে আসলে আমিও একটু মানে বলছিলাম আর কি যে ফার্স্ট পেপার থেকে মনে হয় সেকেন্ড পেপারে বেশি প্রবলেম হয়, জৈব যৌগ পার্টটা অনেকে করেই না, যেমন Physics ফার্স্ট পেপারের ক্ষেত্রেও এরকম অনেক অধ্যায় আছে যারা তিনটা চারটা বেছে নিতেছে এত শর্ট সিলেবাস থাকা সত্ত্বেও।
যেমন মেকানিক্স আছে, ভেক্টর আছে,
হ্যাঁ, মানে অনেকে আবার নৌকার অঙ্ক করে কিন্তু ভেক্টর পুরো পারে না। মেকানিক্স এর ক্ষেত্রে অনেকে এটা ধরা যাবে না, মানে সবকিছুই একটু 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 করে, মানে আমি বলি অনেক সময় মজা করে বলি যে মুরগি যেরকম ঠোকর দিয়া দিয়া দিয়ে একটা করে চাল উঠায় খায়, এরকম একটা চিন্তা ভাবনা করে অনেক অধ্যায়গুলো রেডি করতেছে। বাট সত্যি কথা বলি, এই জায়গায় একটা বিষয় হলো আরো দশ বারো বছর আগে যে ব্যাপারগুলো ঘটতো যে HSC রেজাল্ট কিন্তু এত বেশি হতো না, আমি ভয় দেখাচ্ছি না, তখন সায়েন্সে পুরা বাংলাদেশে হয়তো বা পাস ফিফটি পার্সেন্টের কম থাকতো, এটা একটা কিন্তু বিষয়। তো এইবার ফিফটি পার্সেন্টের কম না থাকুক, তবে এটা যে সেভেন্টির উপরে উঠতেছে না, এটা আমার একটা ব্যক্তিগত ধারণা যে হোল বাংলাদেশ যদি সায়েন্স হিসাব করা হয় মেবি সেভেন্টি পার্সেন্টের মতো পাস থাকে। তো আমাদের একটা সমস্যা কি, মানে ওই যে আমি শুরুতে একটা কথা বলছিলাম, শুরুর দিকে পড়ানোগুলো অনেকটা এরকম হইতে নিছিল পকেট খরচ চালানোর মতো, কিন্তু আমি খুব তাড়াতাড়ি এইখান থেকে কিন্তু সরে যাই, খুবই তাড়াতাড়ি। আমার মনে হয়েছিল না এটা করবো না, কারণ আমি আমার ব্যক্তিগত জীবনে অনেক পড়ালেখা আমার স্টুডেন্টদের কারণে অনেক সময় নষ্ট করছি, এবং I hope যারা রিফাত স্যারকেও ভালোভাবে চিনে তারাও জানে যে স্টুডেন্টের পরীক্ষা এটা নিয়ে তার মাথা অনেক বেশি খারাপ, নিজের পরীক্ষা কি হয়েছে জানে না, নিজের পরীক্ষা কালকে, কালকেরটা কালকে দেবে। ইঞ্জিনিয়ারিং এ পড়া অবস্থাও কিন্তু এই অবস্থা, আমি নিজেও দুইজন অবশ্য দুই লাইনের হলো ইঞ্জিনিয়ার, একই লাইন, আমার ট্রিপল ই সে সিওসি, দুইটাই কিন্তু দুই রকমের প্যারা, দুই রকমের অশান্তি জীবনের মধ্যে, পড়াটা আসলে অশান্তি বললাম, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দুই রকম।
তো এইখানে ব্যাপারটা হলো যে এই যে আমরা যেটা বলতে চাচ্ছি যে আসলে পকেট খরচ চালানোর মতো না, স্টুডেন্টকে এগিয়ে নিয়ে যাওয়া, মানে সে কাঙ্ক্ষিত আসলে ফলটা পাবে, এবং একটা অধ্যায় বারবার যে করা, এটা কিন্তু কখনো ভালো জিনিস না। বারবার করলে আপ আনতে হবে, মানে থিঙ্কিং ডেভেলপ করতে হবে, কিন্তু একই জিনিস বারবার করবো তারপরও পারতেছি না, নতুন প্রশ্ন দিলে পারতেছি না, এই প্রবলেম থেকে বের হয়ে আসতে হবে। তো এটা নিশ্চয়ই একটা টেকনিক তো আছে, না হলে আল্লাহর রহমতে এক লাইনে দশ বছর থাকা কিন্তু আমার পক্ষে সম্ভব থাকবে হইতো না। টেন ইয়ার্স এটা কিন্তু নর্মাল কোনো জিনিস না। হ্যাঁ, এটার সাথে লাইফে অন্যান্য অনেক কিছু করার চেষ্টা করেছি, সেগুলোরও একটা পরিচয় আছে, কিন্তু এইভাবে করে ধারাবাহিকভাবে থাকা এটা কিন্তু ইজি না, ঠিক আছে? তো আমার বিশ্বাস যারা তোমরা তোমাদের ফ্রেন্ডরা চিনো, যাদের প্রয়োজন তারা তো অবশ্যই এই কোর্সে এনরোল করতে পারো। আর যারা তোমার ফ্রেন্ডরা এরকম অনেক সমস্যায় ভুগতেছে যে না এখন শেষ সময় এসে কি করব, তাদের জন্য ইনশাল্লাহ রিভিশন হিসাবে এটা খুব ভালো কাজে আসবে। এর কারণ হলো আমরা টেস্ট পেপারও অ্যানালাইসিস করবো যথেষ্ট, যতটুকুর মধ্যে হয়। স্যার একটু বলুক, আমি অনেক কথা বলছি <laughs> মানে গুরুত্ব নিয়ে, গুরুত্ব কি এই সেই আর কি।
আচ্ছা, প্রথমে যেটা বলবো যে একটা কথা যেটা স্যার বললো যে Physics বলো Chemistry বলো, আমি টপিক পারি স্যার, কিন্তু অ্যাপ্লাইটা পারি না, এটা খুবই একটা ক্রুশাল জিনিস। আর বোথ টাইপ অফ মানুষকে কিভাবে আসলে এই কোর্সের ইউটিলিটি বোঝানো যাবে, যে যে ধরো কথার কথা মোটামুটি ভালো রেজাল্ট করতে চায়, আর যার ধরো কথার কথা শুধু এ প্লাস পাইলে হবে না, যারা আমাদের চিনে, যে আল্লাহ চাইলে জানে যে আমরা আসলে আমাদের স্টুডেন্ট Physics Chemistry তে অ্যাকচুয়ালি কত পায়, বা হিমেল স্যারও কিন্তু এসএসসি HSC তে ধরো হায়ার ম্যাথে আল্লাহ চাইলে দুইশোতে দুইশো পাওয়া, বা আমার ফুল আসে নাই, একটু কম টম ছিল আর কি, যেটা সত্যি কথা, বাট ভালোই মার্কস পাইছি মাশাআল্লাহ, ঠিক আছে। ধরো গড়ে নাইনটি এইট নাইনটি সেভেন করে অ্যাভারেজে। তাহলে দেখো ওই জায়গাটায় আসলে কোর্সগুলো কিভাবে ইউটিলিটি হবে তোমাদের জন্য, সেইটা আশা করা যায় আমরা বুঝাতে পারবো। তো আমার বিশ্বাস এইভাবে আমরা করার চেষ্টা করব। ফর এন এক্সাম্পল ধরো Chemistry তে বেশিরভাগ কোর্সেই দেখা যায় যে জৈব যৌগটা করায় ফেলছে টিচার, কিন্তু তোমার কিছুই মাথায় ঢুকতেছে না, তুমি প্রশ্ন সলভ করতে পারো না, এইরকম কিছু ইনশাল্লাহ এখানে হবে না। এখানে যেটা ধরবো সেটা ইনশাল্লাহ শেষও হবে এবং তোমরা লাইভ কোশ্চেনও করতে পারবা। আবার আর্কাইভ তো কিছু ক্লাস ইনশাল্লাহ থাকবে, কিছু এক্সাম টেক্সাম তো অবশ্যই দিতে হয়, তাই না? নাহলে প্রিপারেশন তো ঠিকভাবে ফুলফিল হবে না।
মানে এখানে হ্যাঁ মানে আমরা কিছু হয়তো বা কাজও দিব ছোট ছোট, অত এখন তো আর দেওয়ার মতো অনেক বেশি সময় নাই, কারণ অল্প দিয়েও অন্তত যাতে যে না কিছু তো পারে বা ওইখান থেকে কি অবস্থা, মানে আসল ব্যাপারটা কি যে অনেকে ভাবতে পারে যে এটা কিভাবে হবে, এটা চিন্তা ভাবনাও আমরা করে ফেলছি, কিন্তু আসলে পারবে কিনা এটার একটা মোটামুটি অ্যানালাইসিস করার টেকনিক আমাদের চিন্তা ভাবনা করা হয়েছে, সব আসবে।
কাজ, অ্যাসাইনমেন্ট।
তো অনেক কথাই হলো, মানে মূলত বলি যে আমাদের Physics ফার্স্ট পেপারে আমরা কি করব, মানে আমি অন্তত কি করতে চাচ্ছি, আমি চাচ্ছি যে প্রত্যেক চ্যাপ্টারে অন্তত দুইটা করে ক্লাস নেওয়া, ঠিক আছে। দুইটা ক্লাস কিরকম, আমরা প্রথমে থিওরি নিয়ে মোটামুটি একটা আলোচনা আনবো, দুই নাম্বার আমরা টেস্ট পেপারের কোয়েশ্চেন সলভে যাব, বাট বোর্ডে আসতে পারে এই ধরনের প্রশ্ন প্রথমে করানো হবে, মানে এখন আসবে না এরকম জিনিস করানো থেকে আসবে এরকম জিনিস করায় দিতে পারলে ভালো। তিন নাম্বার ব্যাপার যেটা, সেটা হলো টেস্ট পেপার অ্যানালাইসিস করে কি ধরনের প্রশ্ন কোন কলেজে কিরকম এসেছিল, কোন নতুন আইডিয়ার কাছাকাছি কিছু একটা আছে, ওইটা একটা ধারণা দেওয়া। চার নাম্বার হলো এমসিকিউ, প্রত্যেকটা চ্যাপ্টারের স্পেসিফিক এমসিকিউ কিছু করানো, যেটা দিয়ে আসলে অন্য কোনো কিছু না করলেও ওই টাইপগুলো করা থাকার কারণে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, এটা একটা বিষয়। আর পাঁচ নাম্বার হলো মূলত কিছু কাজ দেওয়া, সেটা আমরা আবার ব্যাক নিয়ে দেবো। ছয় নাম্বার হলো আমরা একটা এন্ডিং এক্সামের ব্যবস্থা করবো, আসলে ফিডব্যাকের অবস্থা কি, গার্জিয়ানেও এটা অনেক সময় জানতে চায়, সেটার একটা ব্যবস্থা ইনশাল্লাহ করা হবে। Chemistry টা একটু বলুক স্যার, অনেক অনেকটা এরকমই আর কি।
তো রসায়ন দ্বিতীয় পত্রে যারা আসলে জাস্ট এ প্লাস পাইতে চাও তাদের বলবো যে অন্যান্য অধ্যায়গুলা তোমরাও জানো, আমরা টিচাররাও অবশ্যই very much clear about that যে কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসে, বাট অনেকে এটা ক্লিয়ার না কোন কোন টপিকটা পড়লে আমি সৃজনশীলগুলো পারবো।
তারপরও
তো তার জন্য জৈব যৌগ জাস্ট এমসিকিউ করাটা খুব ইম্পর্টেন্ট হবে, because বিগত বছরে দেখা গেছে ঢাকা বোর্ডে প্রায় জৈব যৌগ থেকে নয়টা পর্যন্ত এমসিকিউ চলে আসছে, তাই না? অ্যাটলিস্ট তো তোমার জন্য এমসিকিউটা করতে পারতে হবে, তাই না বলো? আর যারা ধরো ওই ক্যাটাগরি না, যারা চিন্তা করতেছো নাইনটি ফাইভ ক্রস কিভাবে করবো, তাদের জন্য অবশ্যই তো জৈব যৌগর সৃজনশীল বুঝা, তার আগে থিওরিটা বুঝা, কিভাবে হালকা চেঞ্জ করে আসতেছে, যেমনটা স্যার বললো টেস্ট পেপার অ্যানালাইসিস করে এত বছর মার্কেটে সাস্টেইন করার জন্য অবশ্যই একটু তো কমন আসার ব্যাপারে আমরা সচেষ্ট, বা ইনশাল্লাহ স্টুডেন্টরা ভালো করে দেখেই তো এতদিন পড়াইতে পারার ক্ষমতা আল্লাহ দিছে, তাই না? আর অন্যান্য যে অধ্যায়গুলা, সেই অধ্যায়গুলোর কথা এইটা বলবো যে যেমন ধরো Chemistry সেকেন্ড পেপারের চ্যাপ্টার ওয়ান কোন কোন টপিক, অ্যামাগা বক্ররেখা, যেটা অনেকে থিওরিটিক্যাল একটু অনেক প্যারা খায়া যায়, বা ধরো ম্যাথ গুলা হালকা ঘুরাইয়া দিলে ডাল্টন পারে না, তারপর ধরো চ্যাপ্টার থ্রির ওই যে কথা কথা অ্যাসিড আর ক্ষারের কিছু কার্ভ আছে, বা আয়ন দর্শক আয়ন দ্বারা যে বিক্রিয়া সমতাকরণ করা, এটা অনেকে পারে না। তো ওই যে টপিক গুলো আমি বলে দিতেছি কেন, যে তুমি ওই টপিক গুলো যেন অ্যাকচুয়ালি নিজেকে ইমপ্রুভ করতে পারো, এবং তুমি বাসায়ও ইমপ্রুভ করলে আলটিমেটলি তোমার পরীক্ষায় লাভ হবে। বা লাস্ট অধ্যায় ধরো ফ্যারাডের টপিক, নার্নেস্টের সমীকরণ, পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, এই টপিক গুলাও আমরা কিন্তু কম যে প্রায়োরিটি দিব ব্যাপারটা এরকম না। তো যার জৈব নাম শুনলে মাথা একদম গরম হয়ে যায়, বই রেখা দিতে মন চায়, তার জন্য অ্যাটলিস্ট বাবা তোমার এমসিকিউ তো করতে পারতে হবে ভালোভাবে, তাই না? আর যার প্যারা নাই, ওগুলা বাকিগুলা হয়ে গেছে, সে একটু দেখলা যে কি কি কোয়েশ্চেন আসতে পারে। তোমার অ্যাজাম্পশনের সাথে এত বছর ধরে আল্লাহ যেহেতু পড়ানোর সামর্থ্য দিছে, অবশ্যই আমাদের অ্যাজাম্পশন গুলা মিলাইলে তখন কি ওটা অবশ্যই বেশি আরো এফিশিয়েন্ট হবে, এবং তুমি পরীক্ষার হলে আগে থেকেই প্রস্তুত থাকবা, তাই না? যেমন ধরো কথা কথা যদি Chemistry বাদ দিয়ে একটু Physics এর কথা বলি, দুই একটা কিন্তু আটটা সৃজনশীলের মধ্যে কয়েকটা কিন্তু একটু অন্যরকম আসে, হয়তো বা হ্যাঁ তোমার মোটামুটি কনসেপ্ট গুলা ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু তুমি যখন স্যারের সাথে ওই কনসেপ্ট গুলা নিয়ে আলাদাভাবে পড়াগুলা মানে ক্লিয়ার করে নিতে পারবা যে এই এই টপিক গুলা অ্যাকচুয়ালি পরের ভর্তি যে HSC পঁচিশ হতে যাচ্ছে সেটা আসতে পারে কিনা, বা তোমার ডাউট গুলা কিন্তু তুমি ফিডব্যাক আকারে নিতে পারবা, তাই না? তাহলে সেটা কিন্তু তোমার জন্যই আখেরে ভালো হবে, তাই না? তো এখন যদি ক্লাস তো থাকবেই, লাইভ ক্লাস থাকবে, তুমি কোশ্চেন করতে পারবা, আর্কাইভ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা হবে, এবং যেমনটা বললো যে অ্যাসাইনমেন্ট আকারে কিছু ফিডব্যাক দেওয়ার নেওয়ার চেষ্টা করা হবে, এবং লাস্টে মেগা একটা বড় এক্সাম নিব আমরা, এবং সেই অনুযায়ী যারা ভালো করবে ইনশাল্লাহ তাদের জন্য তো ট্রিটের ব্যবস্থা ইনশাল্লাহ থাকবেই, এবং এটা ইনশাল্লাহ মিস হবে না।
হ্যাঁ, ব্যবস্থা। আমি জাস্ট আমরা জাস্ট এটাই বলতে চাচ্ছি যে আসলে কোর্স করি, don't mind, অনেকে এই ব্যাপারটা নিয়ে একটু মন খারাপ করতে পারে, কোর্স করি কিন্তু I am not clear about it, মানে আমাকে রিপিট টাইম অনেকবার শিখতে হচ্ছে, এই ব্যাপারটা না অনেক খারাপ। তো আমার আসলে সবার কাছে একটাই কথা থাকবে যে একবার আমাদেরটা জাজ করে দেখো, ইনশাল্লাহ তুমি ওই যে বললাম না ডেলিভারি করতে পারবা। আসলে তোমাকে আমি ওই খোলামেলাই বলি, নিজেকে পরিচয় করে আরেকজনকে ধরায় দেবো। বর্তমান মার্কেটিং এর এটা একটা নতুনত্ব, আমি নেব, রিভার্সার একটা রিভার্সার নেবে, দায়িত্ব নিয়ে করার চেষ্টা করব। এই জন্য আমি আসলে এই জায়গায় শুধু Physics ফার্স্ট পেপারটা আগে লিখেছি। আমি এক জায়গায় সব নিয়ে দশ দিনের মধ্যে পুরো দুই বছরের পড়া দিয়ে দেবো, আসলে এরকম না ব্যাপারটা। Physics Chemistry যেমন খুব ভাই ভাই সাবজেক্ট, আমরাও আসলে ভাই। তো এখানে একটা বড় ব্যাপার হলো একটা অধ্যায় দশজনের কাছে শেখার পরেও আমি এতটুকু বিশ্বাস রাখতে পারি তোমাকে একটা নতুন জিনিস শেখাতে পারবো। তেমনটা তোমাদের RIfat sir এই জিনিসটার আল্লাহর রহমতে আল্লাহ ক্ষমতা দান করছেন, আলহামদুলিল্লাহ, এটা রাখে। শেখার আসলে শেষ নাই, রিভিশন হিসাবে ইনশাল্লাহ সবার কাজে আসবে। যদি আমার বিশ্বাস আমাদের এতদিনের যারা শুভাকাঙ্ক্ষী ছিল তারাও সবার কাছে এটা সরিয়ে দেবে। আর নতুন স্টুডেন্টদের welcome, তোমরা দেখো, বিশ্বাস করো তোমার কাজে আসবে। তো আমরা আসলে ডেটটা অ্যানাউন্স করতে যাচ্ছি। তো আমাদের
তো কবে শুরু করা যায় একটু ডেটটা জানায় দাও। তো আমার
আমরা টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্স কোনটা?
twenty five I guess it will be okay
okay, তাহলে আমরা আসলে এই মাসের পঁচিশ তারিখ থেকে, মানে পঁচিশ পাঁচ, তারপরে কত পঁচিশ, মানে এটাকে স্পেশাল ডেট, স্পেশাল ডেটে ইনশাল্লাহ শুরু করতে চাচ্ছি। ওইভাবে প্রস্তুতি নেওয়া হবে খুব শীঘ্রই, বাকিদের জানিয়ে দাও, এটা একটা রিকোয়েস্ট সবার কাছে। তো এতদিন অফলাইন দুনিয়ায় অনেক জায়গায় অনেক কিছু করেছি, অনেকে ছড়ায় ছন্ন ছাড়া ভাবে চেনে। আসলে খুব খারাপ একটা জিনিস যেটা, মানে আমি আমারটা বলি, আসলে খুবই ইন্ট্রোভার্ট পার্সন ব্যক্তিগত জীবনে, মানুষের সাথে কাজের পরে আর যোগাযোগ রাখি নাই, সরায় ছিটায় গেছি। মানে মানুষ কাছে না অনেক বেশি একসাথে করে করে রাখা, ওই কাজটা ওই যে কেন করিনি আমি কিন্তু মাঝে বলছি, কারণ বারবার আমি ভাবছিলাম যে সরে যাব, আল্লাহ তাআলা রাখছেন। এবার আমি নিজেও চাই যে না, এবার সরে যাব না, এবার ছড়াইয়া যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যারা ভেক্টর করো তারা তো জানো যে ছড়ায়া যাওয়ার ক্ষেত্রে ডাইভারজেন্সের মান কি পজিটিভ হয় নাকি নেগেটিভ হয়। যদি তুমি এটা জানো, এটা একটুখানি জানায় দিও যে আমরা ছড়ায়া যেতে চাই, রেজাল্টও ভালো কিছু করে ছড়িয়ে যেতে চাই, এবং এমন একটা কিছু করতে চাই যাতে এটাও ইনশাল্লাহ সামনেও কাজে আসে। ওকে ফাইন, তাহলে আমাদের এটা হলো ডেট। আর আমরা কি প্রাইসটা বলে ফেলবো নাকি? অনেকে হয়তো বা অপেক্ষায় আছে।
আর সবাই হলো যারা এই ভিডিওটা দেখতেছো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো, কোথায় কিভাবে কি এনরোল করতে হবে, কিভাবে কি সিস্টেম, সব হলো কমেন্টেও জানা থাকবে, ডিসক্রিপশনেও থাকবে।
হ্যাঁ, এগুলো ডিটেলস আমরা দিয়ে দেবো অবশ্যই। হ্যাঁ, সব দেওয়া হবে, কমেন্ট থেকে শুরু করে সব আমরা থাকবে
তবে তোমরা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো।
পারো।
এখন যদি আমরা একে একে Physics ফার্স্ট পেপারের যদি কোর্সটার জন্য প্রাইসিং লঞ্চ করি, তাহলে কিরকম কি চিন্তা ভাবনা বলো? মোটা
আচ্ছা, আমি জানি না অনেক বেশি কি কম হবে, আমি বলেই ফেলি। রিভিশনাল কোর্স, তবে আমাদের থেকে আমরা একটু বেশি দেব রেকর্ডের থেকে, লাইভ প্রশ্ন সলভ। তো আমি ডিসাইড করছি যে I hope seven hundred টাকা is okay for me. Starting এ আমি এটা শুধু ফার্স্ট পেপার চিন্তা করেছি,
সাতটা যেহেতু মোটামুটি অধ্যায়, সো ইনশাল্লাহ you will be benefited I guess.
ঠিক আছে, benefited, নষ্ট হবে না ইনশাল্লাহ। অনেক জায়গায় কিন্তু সাতশো টাকা নষ্ট হয়ে যায়, এক জায়গায় খেতে গিয়েও নষ্ট হয়ে যায়, একদিনের লাঞ্চের বাফেটের টাকাও না।
Time
আর
যেহেতু Chemistry সেকেন্ড পেপার এবং অনেকের অর্গানিকের প্রতি একটা ভয় টয় কাজ করে, ইনশাল্লাহ
খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ভয় থাকে দেবো না, অনেকের আগে থেকে ডিসিশন কি দেবো না,
হ্যাঁ পরীক্ষা দেওয়ার পর তোমরা আসলে ক্লাসগুলো করার পর বুঝতে পারবা, বা বাকি যে অধ্যায়গুলো আমি বারবার বলতেছি সেগুলো কিন্তু লেস প্রায়োরিটির কোনো কিছুই না, ঠিক আছে?
কিছুই না,
কারণ এ প্লাসটা তুমি পাওয়া পাইছো কিনা তোমার বাবা মার কাছে এইটা কিন্তু ইম্পর্টেন্ট, বা guardian যারা আছে result is very important, যেমনটা স্যার বললো।
important, yes, result is very important.
সো আমাদের Chemistry র প্রাইসটা I guess আমরা রাখবো ফোর নাইনটি নাইন টাকা, ঠিক আছে, ফোর নাইনটি নাইন বিডিটি। তো তোমরা যারা যারা কোর্স করতে আগ্রহী তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করতে পারো, এবং তাহলে আমরা কোথায় কি কিভাবে কি করতে হবে এভরিথিং তোমাদের।
আমরা সবকিছু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আর ওই যে বললাম যে আসলে সাত পাঁচ ভাইবা লাভ নাই, ভেবে ফেলো ইনশাআল্লাহ, জয়েন করে ফেলো, you will be benefited, এটা নিয়ে কোনো সন্দেহের কোনো কারণ নাই ইনশাআল্লাহ। আমরা যথেষ্ট চেষ্টা করবো। আর ওই যে ঝড় আসুক বৃষ্টি আসুক ক্লাস তো আর অফ হবে না, কারণ এখন তো অনলাইনে ক্লাস, ক্লাস হবেই। আল্লাহ চাইলে কোনো না কোনো ভাবে আমরা তো এটা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এটাই আর এটাই বলার ছিল। তো খুব দ্রুত যোগাযোগ করে ফেলো। আমাদের যারা নতুন জয়েন করতে চাও তারা পেজে যোগাযোগ করতে পারো, যে কোনো ভাবে হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ওকে, আমার নাম্বারও দিয়ে দেবো নি, অসুবিধা নাই, সবই থাকবে,
তো হ্যাঁ, কমেন্ট হ্যাঁ কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে নাম্বারগুলো প্রোভাইডেড। এবং একটা রিকোয়েস্ট থাকবে, যারা অলরেডি চিনো আমাদের, তোমাদের ফ্রেন্ডদের কাইন্ডলি শেয়ার করতে পারো, এতটুকু আশা করি ভরসা তুমি করতে পারো। আর তোমার প্রোফাইলে এই ভিডিওটা একটু শেয়ার করে করে দিও তাহলে।
শেয়ার করে দিতে পারো, কারণ কেউ বলবে না যে গালি দিয়ে মার্কেট দিছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।